আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সম্পূর্ণ ভিন্ন স্বাদের দুধের সেমাই তৈরি করে দেখাবো। এই কিভাবে খুব সহজে কম সময়ে দারুণ মজার এই রেসিপিটি তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। দুধ সেমাইয়ের রেসিপি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি পাত্র বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এখন ঘিটাকে গলিয়ে নিতে হবে। ঘিটা যখন গলে যাবে তখন চুলাটা স্লোতে রেখে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচটি কাজু বাদাম দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব আর চুলাটা স্লোতে রাখতে হবে। এই তো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে এক প্যাকেট লাচ্চা সেমাই দিয়ে দেব। এই পর্যায়ে চুলাটা স্লোতে রেখে সেমাই ঘিয়ের মধ্যে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে আর অনবরত নাড়তে হবে, তা না হলে পুড়ে যাবে। এখন চুলা বন্ধ করে এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়া দুধ ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পরিবেশন পাত্রে অর্ধেক পরিমাণ ঢেলে নেব। বাকি অর্ধেক পরিমাণ একটি এয়ারটাইট বক্সে রেখে দেব। পরবর্তীতে শুধু দুধ মিশিয়ে নিলেই হবে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার চুলে একটি পাত্র বসিয়ে এর মধ্যে হাফ লিটার পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, দুই টুকরো দারচিনি ও চারটি এলাচ দিয়ে দিলাম। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধের মধ্যে বলক তুলে নেব। যখন দুধের মধ্যে ভালো করে বলক চলে আসবে তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছে। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন খুব ভালো করে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিতে হবে। এবার একটি ছাঁকনি দিয়ে এলাচ, তেজপাতা ও দারচিনিগুলো তুলে নেব। তারপর চুলা বন্ধ করে দেব। এখন আরও এক থেকে দুই মিনিটের মতো দুধটাকে নাড়াচাড়া করতে থাকবো। এতে করে দুধটা একটু ঠান্ডা হবে। দুই মিনিট পর সাথে সাথে গরম দুধ সেমাইয়ের উপর দিয়ে দিচ্ছি। তারপর সেমাই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এ পর্যায়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে সেমাইয়ের ফ্লেভার নষ্ট হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল মজাদার দুধে ভেজানো লাচ্চা সেমাই। প্রথমে কিন্তু সেমাইটাকে একটু পাতলা মনে হবে, কিন্তু ঠান্ডা হওয়ার পর ফুলে ডাবল হয়ে যাবে। এখন এর উপর কিছুটা পরিমাণ বাদাম কিশমিশ দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও ঈদে তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের সাথে ঈদের সবচেয়ে জনপ্রিয় ও সবার পছন্দের একটি ডেজার্ট শিরকুরমা তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে হাফ লিটার তরল দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুধটাকে আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া আট থেকে দশটি খেজুর, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ চিনি গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি এলাচ ও দুই টুকরা দারচিনি। এখন একটি স্প্যাচুলার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে বলক তুলে নেব। এখন চুলার আঁচ লোতে রেখে দেব। এইবার অন্য একটি পাত্রে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চীনাবাদাম, তিন থেকে চারটি কাজু বাদাম ও অল্প পরিমাণ কাঠবাদাম কুচি। দিয়ে দিচ্ছি আট থেকে দশটি কিশমিশ। এখন এই সবগুলো উপকরণ অনবরত নেড়েচেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন এই সবগুলো উপকরণ দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর একই পাত্রে দিয়ে দিচ্ছি প্রায় দেড়শো গ্রাম পরিমাণ ভার্মিচিলি সেমাই। এখন চুলার আঁচ লোতে রেখে এই সেমাইগুলো দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব।
এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই সেমাইগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দুই থেকে তিন মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে চুলা অফ করে দেব। তারপর একটি পাত্রে ঢেলে পরিবেশন করে দেখিয়ে দেব। দেখুন মাশাআল্লাহ, শিরকুরমা দেখতে কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা এই ঈদে একবার এই ডেজার্ট ট্রাই করে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে তৈরি করে দেখাবো পারফেক্ট ঝরঝরে সেমাই। অনেকে ঝরঝরে সেমাই বানাতে গেলে সেমাই দলা পেকে যায়, কিন্তু আমার এই রেসিপি ফলো করলে আপনাদের সেমাই পারফেক্ট ঝরঝরে হবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। পারফেক্ট ঝরঝরে সেমাই তৈরি করার জন্য প্রথমে আমি এখানে এক প্যাকেট বার্মিচিলি সেমাই নিয়েছি। এখন প্যাকেটের ভিতরে সেমাইটাকে তিন ইঞ্চি করে ভেঙে নেব। তারপর সেমাই একটি পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ঘি ব্যবহার করতে। যখন ঘি সম্পূর্ণ গলে যাবে তখন চুলাটা স্লোতে রেখে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম, এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, একটি তেজপাতা ও দুইটি এলাচ দিয়ে দিচ্ছি। এখন চুলাটা স্লোতে রেখে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে এক প্যাকেট বার্মিচিলি সেমাই দিয়ে দিচ্ছি। এখন সেমাই বাদাম ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঝরঝরে সেমাই রান্না করার জন্য আপনাকে এই সেমাইটাই ব্যবহার করতে হবে। এখন চুলাটা স্লোতে রেখে হালকা ব্রাউন কালার করে ভাজতে হবে, অর্থাৎ দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই হবে।
এই তো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখানে পানির পরিমাণটা হাফ কাপে দিতে হবে, না হলে সেমাই কিন্তু ঝরঝরে হবে না। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলাটা স্লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। ফিরে আসলাম চার মিনিট পর। দেখুন পানি অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব, যাতে করে আরও ঝরঝরে হয়। এখন চুলা বন্ধ করে এই সেমাইটাকে ভালো করে ঠান্ডা করে নেব। কাঁটা চামচ দিয়ে সেমাই এভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ঝরঝরে পারফেক্ট হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। আসছে ঈদে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।